গতকালকে ইন্ডিয়ার বিমান বাহিনীর 171 বিমানটির যে দুর্ঘটনার এই যে ছবিটা, আসলে মনে দাগ কাটে। ইঞ্জিনিয়ার প্রতিম তার ফুল ফ্যামিলি নিয়ে বিমানে ওঠার পর তার আত্মীয় স্বজনকে এই ছবিটা পাঠায়। এর কয়েক মিনিটের ভিতরেই পুরো বিমানটা ধ্বংস হয়ে যায়। সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, লন্ডনে বসবাস করে 6 বছর যাবৎ। তার ওয়াইফ একজন ডাক্তার কুমি, ডাক্তার কুমি। সে ভারতীয়, 2 দিন আগে ভারতের চাকরিটা ছাড়ে। স্বপ্ন ছিল ফুল ফ্যামিলিকে নিয়ে লন্ডনে বসবাস করার, তিনটা বাচ্চা। 6 বছরের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে প্রবাস জীবনে অনেক ঝড়ঝাপটা পাড়াইয়া কাগজপত্রের যুদ্ধের করার পরেও সুমিত প্রতিম তার বাচ্চাদের এবং ফ্যামিলিকে নিয়ে একসাথে সুখের সংসার, ভালোবাসার সংসার করার জন্যই গতকালকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। নিয়তির কি নির্মম পরিহাস, পুরোটা ফ্যামিলি শেষ, ফুল ফ্যামিলিটাই শেষ। আল্লাহ তাদের সহায় হোক। আসলেই দুঃখজনক। তারপরও টিকে থাকুক ফ্যামিলির ভালোবাসা, টিকে থাকুক মানবতা।